পদত্যাগ করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। পরে নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি এখনো, যোগ দেবেন
তিনি।
যে দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন, জনগণের সাথে মিশে আবারও জনগণকে ঐক্যবদ্ধ করা এবং আমাদের যে গণঅভ্যুত্থান এর যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে মাঠে থেকে কাজ করার লক্ষ্যেই আমি সরকার থেকে পদত্যাগ করছি। অপেক্ষা।
২৫ ফেব্রুয়ারি তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম তার পদ থেকে পদত্যাগ করেছেন। তার এই সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে জানা গেছে, নাহিদ ইসলাম একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছেন। আগামী ২৮ ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে এই দলের ঘোষণা আসতে পারে। পদত্যাগের কারণ। নাহিদ ইসলামের ঘনিষ্ঠজনদের মতে, তিনি সরাসরি রাজনীতিতে সক্রিয় হওয়ার পরিকল্পনা করছিলেন। উপদেষ্টা পরিষদে থাকার পরিবর্তে মাঠপর্যায়ে জনগণের সঙ্গে কাজ করাই তার প্রধান লক্ষ্য। নতুন দলে ভূমিকা। নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। অতীতে তিনি গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। ধারণা করা হচ্ছে, তিনি তরুণদের নিয়ে একটি নতুন রাজনৈতিক দল গঠন করবেন। তবে দলটির নাম ও কাঠামো এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। পদত্যাগের পর প্রতিক্রিয়া। নাহিদ ইসলাম গণমাধ্যমের সঙ্গে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেন, আমি জনগণের স্বার্থে কাজ করতে চাই। আমার নতুন পথ চলার জন্য সবার দোয়া চাই। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদত্যাগ দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করতে পারে।